মুসা জানাইয়া দাও, আমি আল্লাহ সম্মান রেখেছি তাকওয়ার ভিতরে। পাঁচ নম্বরে আল্লাহ পাক ডাক দিকে, মুসা, মানুষগুলো ধনী হইতে চায়, আমিও ধন দিতে চাই, আমি ধন রেখেছি অল্প তুষ্টির ভিতরে। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু মানুষ চায় পর্যাপ্ত ধনের মধ্যে মানুষ ধনী হইতে চায় না। আমি ধনের মধ্যে ধনী রাখি না। লাইসাল জ্ঞানা আন কাসরাতিল গা আর কাসরাতিল আর ইন্নামা জ্ঞানান জ্ঞানান নফ, যার নফস ধনী সেই হইল বড় ধনী। টাকার দ্বারা মানুষ ধনী হইতে পারে না। বড় লোকের জিজ্ঞাসা, ভাই কেমন আছেন? কয় হুজুর আরো টেহার দরকার, তিনটা ফ্যাক্টরি আছে, আরেকটা হইলে ভালো হইতো, চারটা আছে আরেকটা হইলে ভালো হইতো, বাজারে দোকান কয়টা আছে? কয় হুজুর দশটা আছে, আর পাঁচটা হইলে ভালো হইতো। কিন্তু আল্লাহ ডাক দিয়ে কয় ধন রেখেছি অল্প তুষ্টির ভিতরে, কিন্তু মানুষ গিয়া ধন খুঁজে ধনাঢ্যের ভিতরে। পাঁচ নম্বরে মানুষ, ছয় নম্বরে মানুষ আমার নিকটে দোয়া কবুল করাইতে চায়, আমিও মানুষের দোয়া কবুল করতে চাই। দোয়া কবুল হবে হালাল খাবারের মাধ্যমে। আর মানুষ হারাম খাইয়া দোয়া কবুল করাইতে চায়, এরা মরণ পর্যন্ত হারাম খাইয়া দোয়া করলে আমার দরবারে সেই দোয়া কবুল করাইতে পারবে না, ঠিক কিনা জোরে কন। এজন্য কিতাবের ভিতরে আছে একজন আল্লাহর ওলি বুজুর্গ, এই কথাটা বলে দোয়া করে দেই। আল্লাহর ওলি বুজুর্গ মুসলমান বহু দূর থেকে সফর কইরা মনে করেন সোনামিয়া বাজারের মসজিদে আসছি, রাতের বেলা এসে মনে মনে নিয়ত করছে আমি মসজিদে অবস্থান করব, আজকে রাত্রে আমি এখানে থাকব। ভিন্ন দেশের মানুষ, মুসাফির মানুষ এসে বারান্দার ভিতরে শোয়া। এমন সময় একজন একজন যুবক হালাল খাবার খায়, হালাল পথে চলে, এশার নামাজটা জামাতে পড়তে পারে নাই। নামাজ শেষ কইরা তাকায় দেখে একজন অপরিচিত মুসাফির মুরব্বী মানুষ কাছে গিয়া কয়, মুরব্বী গো, আপনার বাড়ি কই, ঘর কই, এইখানে কেন আসছেন? বাবা আমার বাড়ি অনেক দূরে, আমি আসছি সফর কইরা এলাকার মসজিদে মসজিদে আমি সফর করব, নিয়ত করেছি এখানে আমি আজকের রাত যাপন করব। কয় খানা খাইছেন নি? কয় বাবা রে, আমি আমি মুসাফির মানুষ, আমার পেটে কোনো খাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় আছি। কয় হুজুর ঠিক আছে থাকেন, আমি বাড়িতে যাই। ঘরে গিয়ে বিবিরে জিজ্ঞেস করে, বিবিরে খানা আসেনি? কয় তুমি মাসিক যে বেতন পাও, এই বেতন ধারাবাহিকভাবে চালাইতে গিয়া আমরা তিনটা রুটি রাতের বেলা পাক রান্না করি, তিনটা রুটি ভাজি, একটা রুটি আমি খাই, একটা রুটি তুমি খাও, আর একটা রুটি সন্তান খায়, এর বেশি আমাদের ঘরে কোনো খাবার নাই। ওই যুবকটা ডাক দিয়ে বিবি রে, দুইটা রুটি তুমি একটা খাও, তোমার বাচ্চার আর একটা খাওয়াও, আমার বাগেরটা আমারে দিয়ে দাও। আল্লাহু আকবার। ওই যুবক নিজের রুটি লইয়া মুসাফিরের কাছে আইসা কয়, মুসাফির, আমার ঘরে পর্যাপ্ত খাবার নাই, একটা খাবার একটা রুটি আমার বন্টনে আছে, এইটা আপনি খাইয়ে একটু আরাম করেন। ওই মুসাফিরকে যুবক একটা রুটি খাওয়াইয়া, মুসাফিরকে খাওয়াইয়া ঘুম পাড়াইয়া যুবক বাড়িতে চলে গেল।
পরের দিন আবার এশার নামাজের পরে যুবক আইসা নামাজ আদায় করে দেখে মুসাফির যায় নাই, মুসাফির আজকেও আছে। আবার আইসা জিজ্ঞেস করে, ও মুসাফির মুরব্বী খানা খাইছেননি? কয় না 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 খানা খাই নাই। কয় তাইলে থাকেন, আমি বাড়িতে যাই। আল্লাহু আকবার। বাড়িতে গিয়া বিবিকে ডাক দেখে, বিবি রে ঘরে খানা আসেনি? কয় ওই যে রুটিন অনুযায়ী আজকেও তিনটা রুটি আছে। কয় স্বামী তিনটা রুটি আছে। কয় তাইলে একটা কাজ করো, আজকে আমারটা আর তোমারটা এই মুরব্বীরে খাওয়াইলাই, বাচ্চাটা বাচ্চায় খাক। এখন স্বামী আর স্ত্রী পরামর্শ কইরা দুই রুটি নিয়ে মুরব্বীরে খাওয়াইয়া যুবক চলে আসছে। পরের দিন রাত্রে আবার গিয়া দেখে ওই মুসাফিরটা এখনো যায় নাই, ঘরের আল্লাহর ঘরের মধ্যে আছি। ও মুসাফির আজকেও যান নাই? কয় না, আমি তিন দিন থাকবো নিয়ত করেছি। কয় খানা খাইছেন নি? কয় না খানা খাই নাই। কয় তাইলে একটা কাজ করেন, অপেক্ষা করেন আমি বাড়িতে যাই। ঘরে গিয়ে জিজ্ঞেস করে বিবি রে ঘরে কোনো খানা আসেনি? কয় তিন রুটি আজকেও আছে। কয় তাইলে মুসাফির যেহেতু আজকে চলে যাবে, মুসাফিরের তিনটা রুটি খাওয়াইয়া দেই, মুসাফির আমরা লেগে দোয়া করব। তিন রুটি নিয়ে মুসাফিরের খাওয়াইয়া দিছে। চতুর্থ রাত্রে আবার গিয়ে দেখে মুসাফির যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাবে। মুরব্বী ডাক দিয়ে কয়, ও মুসাফির আপনি কি আজকেও আছেন? কয় না আজকে চলে যাব। কয় যুবক বস, আজকেও থাকতাম কিন্তু আমি আজকে আর থাকতে পারতেছি না, কারণ তোমার বইলা যাবো, তুমি যে আমারে তিন দিন খানা খাওয়াইছ, আমি কেন মসজিদ থেকে যাই নাই জানো নি? তুমি আমারে একদিন একটা রুটি খাওয়াইছ, ওই রুটি খাই আমি রাতের বেলা ঘুমায় আছি, ঘুমের ঘরে নবীজির সঙ্গে আমার একবার দেখা হইছি। দ্বিতীয় দিন তুমি আমারে দুই রুটি খাওয়াইছো, দুইটা রুটি খাইয়া ঘুমায় রইছি। দ্বিতীয় রাত্রে আমি তাকায় দেখি আমার নবী দুইবার আমার সঙ্গে দেখা করে গেছে। তুমি যে তৃতীয় দিন আমারে তিনটা রুটি খাওয়াইছো, তিনবার নবীজির সঙ্গে আমার দেখা হয়ে গেছে। আর আমারে জানায় গিয়েছে, ও আল্লাহর বান্দা, ও আমার উম্মত, ওই যে যুবকটা তোমার রুটি খাওয়াইছি, তুমি যুবকের জন্য দোয়া করছো, আর ওই খাবারটা ছিল হালাল খাবার, হালাল খাবার খাওয়ার কারণে আমি তোমার দোয়া কবুল করছি, আর তোমার সাথে আমি তিন দিন আইসা দেখা করছি। এজন্য আল্লাহ ডাক দিয়ে কয়, মুসাফির দোয়া কবুল করাইতে দুনিয়ার সব মানুষ দোয়া কবুল করাইতে চায়, আমি দোয়া কবুল রাখছি হালাল খাবারের মধ্যে, আর মানুষগুলো হারাম খাইয়া দোয়া কবুল করাইতে চায়, মৃত্যু পর্যন্ত হারাম খানা খাইয়া দোয়া করাইতে চাইলে সেই দোয়া আমি আল্লাহ কবুল করব না। এই জন্য আমরা রসুল কয় তালাবো তালাবো কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিজা, ফরজ নামাজের পরে ফরজ ইবাদতের পরে হালাল রিজিক খাওয়া ফরজ, হালাল রিজিক অন্বেষণ করাও ফরজ। এই জন্য আল্লাহ যেন আমরা জীবনকে সফল বানায়া, সাকসেস বানায়া আল্লাহ আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে। যত ওয়াজ মাহফিল হোক না কেন বাবা, নিজেকে শুদ্ধ করে নেন, আত্মশুদ্ধি করে নেন। এখন থেকে নিয়ত করে ফেলান, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, বিবিকেও নামাজ পড়াবো, বাচ্চাদেরকেও নামাজের হুকুম করব। আমি অশ্লীল বেহায়া।